দেবো। হ্যাঁ, আর আমি না তোমার জন্য মিষ্টি কটা খাবি?
হ্যাঁ আমি চারটে,
চারটে খেতে পারবি না,
আমি চারটে খাবো, সোজা কথা।
পাঁচটা নিগা, পঁচিশ টাকা।
দাদুও খাবে।
ও পরোটা খাবে না,
হ্যাঁ
দাদু খায় না।
আমার জন্য চারটে গ্লাস, এবার তোমরা কটা খাবা?
জল খাবার করে দিয়ে দেখি না কেমন করে এসে, এই খেয়ে ওই হলো, ওই খেয়ে ওই হলো, ওরকম করে বলে আমি দিই না।
পাই বল, আমার তো চারটে, তোমাদের কটা?
আমি একটা খাবো, টোটাল পাঁচটা নিয়ে না অত। সকাল সকাল স্নান হয়ে গেল আমার ছেলের, আমার গুড বয় স্নান হয়ে গেল সকালবেলায়।
কেন
এমা পারি না কি আমি। গেটে জল দিয়ে দিয়েছি, তারপরে চা করলাম, চা করে শ্বশুরকে দিলাম। আমি কিন্তু এখনও খাইনি। আর চা খেতে বসেই আমার বর মানে চিৎকার করবে, এইটা দাও সেটা দাও, ঘর পরিষ্কার করো। তো ভাবলাম যে আগে ঘরটা পরিষ্কার করি, তারপরে চা খেতে বসবো। আর চা তো পুরো ঠান্ডাই হয়ে যায়। তারপর কাজ করে স্নান করে পুজো দিয়ে তখন একটু আরাম করে বসে গরম গরম চা খাই, দুধ চা। আর সকালবেলায় তো লাল চাই করি, কেননা খালি পেটে দুধ চা খেলে না অনেক সারাটা দিন পুরো গলা বুক জ্বলে যায়। আর শ্বশুরের তো অনেকটাই বয়স হয়েছে, তো সেই জন্য আমি লাল চা দেওয়া দেওয়ার চেষ্টাটাই করি, দুধ চা দিই না। কিন্তু মুখের রুচি অনুযায়ী খেতে চাই না, তাও দিই। তো যখন বলি যে গ্যাস হয়ে যায় তখন আবার শুনে। তা এখন আমি গ্যাসগুলো সব মুছে নিচ্ছি। আর বারান্দার টেবিলটা যদিও রাতে মুছে রাখি, কিন্তু বিড়াল ওঠে তো সেই জন্য সকালবেলা সবাই খেতে মেতে বসে, ডিম সেদ্ধ করে রাখি, তো সেই জন্য আবার আরেকবার লাইজল দিয়ে মুছে নিই। আর আমার ছেলে হচ্ছে আজকে পরোটা আনতে গেছিলো অচিন্তর দোকানে, পরোটা আর হচ্ছে তরকারি। আজকে রবিবার তো, তো ঠিক টাইমে ও কিন্তু আজকে খেতে বসেছে। আর অন্যান্য দিন মানে না খেয়ে চলে যায়, আর সাড়ে বারোটায় টিফিন, টিফিনটাও ঠিক মতো খায় না খেলার নেশায়। তো সেই জন্য আজকে আবার আরাম করে খাচ্ছে। দেখো সকালবেলা একটা কাকু এসেছিলো, তার কাছ থেকে নিয়েছি খয়রা মাছ। সে যাই হোক, তুমি তো তার নামে শাঁখা সিঁদুর তো পড়তে পারছো,
কাল কাগজ দিয়ে গিয়েছে। হ্যাঁ, কাগজ দিয়ে গিয়েছে তিনজন।
তাই না?
একটা জিনিস আনতে হবে, দুটো জিনিস বলবো কি?
ল্যাংটি আর একটা করে দিই।
আমার ছেলে তো পরোটা খেয়ে চলে গেল ড্রয়িংয়ে সাড়ে দশটা থেকে। আর আমার বর এখন নেমেছে স্নান করতে। ও এখন উঠোনগুলো ধুবে, স্নান করবে, প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় লাগে। তো আড়াই ঘন্টা কি আমি বসে থাকবো, তাই না? তো ভাবলাম যে তাহলে সবজিগুলো আমি কেটে নিই। আর সকালবেলা একটা এসেছিলো কাকু খয়রা মাছ নিয়ে। তো খয়রা মাছ যখন কিনতে যাই আমার বর বলে যে না আজকে রবিবার চিকেন খাবো। তো আমি বললাম যে তাহলে অল্প করেই নিই। তো আমি তিরিশ টাকার মতো নিয়েছিলাম আর পাতলা করে ঝোল করছিলাম আমার যেটা পছন্দ। তো আমি ভেবেছিলাম যে ওরা খাবে না, আমার মতো করেই করি। তারপর যখন ঝোলটা হয়ে হয়নি, মাছটা কেবল ভাজা হয়েছে, তা আমি রেডি হয়ে গেছিলাম যে আমি চিকেনটা আনি, তোমার তো দেরি হয়ে যাবে। দিয়ে বললো যে না তাহলে আমি সন্ধ্যাবেলায় নিয়ে আসবো, তুমি রান্না করো। তাই বললাম যে সন্ধ্যাবেলা আনতে হবে না, সন্ধ্যার সময় আমার ছেলেকে পড়তে বসাবো। তো বললো যা আছে তাহলে তাই রান্না করো। এদিকে কিন্তু আমি জিরেটা ফোড়ন দিয়েছিলাম মাছ ভাজার তেলে, তারপরে আলু মশলা দিয়ে কষিয়ে জলের জন্য ঝোলের জন্য জলটাও দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম আর কি করবো, দেখলাম যে ফ্রিজের মধ্যে অনেকটা সিম ছিল, তো সেই সিমগুলো আমি কেটে নিলাম। সিম দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা করব। আর ঝোল ফুটে গেছে, এখন আমি দিয়ে দিলাম হচ্ছে মাছগুলো। আর এই হচ্ছে মশলা, মানে খুবই সুন্দর কিন্তু একটা ভাজা মশলার সেন্ট আসে। জিরে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি এখন এটা বেটে নিলাম।
এখন আবার দেখছি পড়ে এসছে আবার।
গাছগুলো জল দিবি না, একটু মাঝে মধ্যে গিয়ে দিতে হয়, ওরা একটু জলের জন্য থাকে।
হ্যাঁ আমি তো দিই।
তো আমি সকালে ময়দা দিয়ে রেখে এসেছি রেগুলার জন্য।
হ্যাঁ এখন গিয়ে খাবা?
হ্যাঁ, বাইরে।
ও
কিন্তু খুবই ভালো হয়। সিম দিয়ে আলু দিয়ে যখন আমি সর্ষে বাটা করি তখন কিন্তু আমি তেলের ওপরে দিয়ে দিই গোটা সর্ষে, তারপরে একটা শুকনো লঙ্কা আর সিম আর আলু দিয়ে নুন এ দিয়ে একটু ভেজে তারপরে আমি দিয়ে দিই একটু জল। আর এই দেখো সেটাই করছি। সর্ষেটা আমার কালকে বেটে রেখে দিয়েছিলাম, মানে কিছু একটা কিছু একটা করেছিলাম তো বেশি হয়েছিল সেটা রেখে দিয়েছিলাম। তো গ্যাসটাকে লো করে দিয়ে এখন কাচতে বসে গেছি, মানে একটু ভিজিয়ে রাখবো দশ মিনিট মতো, তারপরে সব কেচে দেবো। আজকে রবিবার, এবার কালকে তো সমস্ত ড্রেস আমার ছেলের আবার কাল থেকে শুরু লাগবে। তো ওর যতগুলো ড্রেস ছিল, মানে তিন চারটে মতো ড্রেস, তো সবগুলো আমি একদম পুরো কেচে এখনও যাইনি, ছাদে যাব। আর এই যে সর্ষে বাটাটাও আমার হয়ে গেছে, বরকে এখন খেতে দিয়ে দেবো।
টক দই।
অ্যাঞ্জেল মিষ্টির কথা শুনে জিভ বের করে বসে আছে আমাদের কুকুর।
আমার পুজো হবে, তারপর তোমাকে খেতে দেবো। হ্যাঁ, আর আমি না তোমার জন্য মিষ্টি নিয়েছি, রান্নাঘরে আছে। অনুকূল ঠাকুরই নম। আজকে আর ভাত বাজবে না, চিকেন দিয়ে মাখিয়ে দিয়েছি।
আমার বরের খাওয়া হয়ে গেছে শ্বশুর দোকানে, আর এখন অনেকটা বেলা হলো, আমি খেয়ে নিচ্ছি। আর আমার ছেলে না ড্রয়িং থেকে এসে গেছে ওর মাসির বাড়িতে নিমন্ত্রণ খেতে।
অন্যান্য দিন প্রসাদ পড়ে থাকে, আর আজকে বরফি দিয়ে পুজো দিয়েছি, এই যে সব প্রসাদ খেয়ে নিয়েছে। আর এখন এই যে শীতের সব বস্ত্রগুলো পারা হবে, তোর বাবা বললো যে পারো, দেখি কি কি আছে। দু হাজার সতেরো সালের, দেখি এখানে বস, এই যখন ছোট দু হাজার পনেরোতে হয়েছে, আর দু হাজার সতেরো সালে এর বাবা একে একটা কার্ড দিয়েছিল, গ্রিটিংস কার্ড। এই দেখো দু হাজার সতেরো সাল। তো এইগুলো সব পাততে গিয়ে ওই ওপর থেকে এটা পারলে যত্ন করে রাখবি, বুঝলি? তুমি পড়তে বসে প্রতিদিন প্রতিদিন শুধু চলে যাও কিসের জন্য?